যে কোনো একটা ফুলের নাম বলো। দুঃখ। যে কোনো একটা নদীর নাম বলো। বেদনা। যে কোনো একটা গাছের নাম বলো। দীর্ঘশ্বাস। যে কোনো একটা নক্ষত্রের নাম বলো। অশ্রু। এবার আমি তোমার ভবিষ্যৎ বলে দিতে পারি, বলো। খুব সুখী হবে জীবনে। শ্বেত পাথরে পা, সোনার পালঙ্কে গা, এগোতে সাতমহল, পিছোতে সাতমহল, ঝর্ণার জলে স্নান, ফোয়ারার জলে কুলকুচি। তুমি বলবে সাজব, বাগানে মালিনীরা গাঁথবে মালা, ঘরে দাসীরা বাটবে চন্দন। তুমি বলবে ঘুমোবো, অমনি গাছে গাছে পাখোয়াজ তানপুরা, অমনি জ্যোৎস্নার ভিতরে 1 লক্ষ নর্তকী। সুখের নাগরদোলায় এইভাবে অনেক দিন। তারপর বুকের ডান পাঁজরে গর্ত খুঁড়ে খুঁড়ে, রক্তের রাঙা মাটির পথে সুড়ঙ্গ কেটে কেটে একটা সাপ, গায়ে বালুচরীর নকশা, নদীর বুকে ঝুঁকে পড়া লাল গোধূলি তার চোখ, বিয়ে বাড়ির ব্যাকুল নহবত তার হাসি, দাঁতে মুক্তোর দানার মতো বিষ। পাকে পাকে জড়িয়ে ধরবে তোমাকে, যেন বটের শিকড় মাটিতে ভেদ করে যায় আলিঙ্গন। ধীরে ধীরে তোমার সমস্ত হাসির রং হলুদ, ধীরে ধীরে তোমার সমস্ত সোনার গয়নায় শ্যাওলা, ধীরে ধীরে তোমার মখমল বিছানা ফোঁটা ফোঁটা বৃষ্টিতে, ফোঁটা ফোঁটা বৃষ্টিতে সাদা। সেই সাপটা বুঝি তুমি? না, তবে স্মৃতি, বাসর ঘরে ঢোকার সময় যাকে ফেলে এসেছিলে পোড়া ধূপের পাশে। শুনলেন কবি পূর্ণেন্দু পত্রীর কবিতা কথোপকথন ৪। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। আরেকটি কবিতা পাঠ করব, পূর্ণেন্দু পত্রীর কবিতা কথোপকথন ১৩। তোমার মধ্যে অনন্তকাল বসবাসের ইচ্ছে, তোমার মধ্যেই জমি জমা ঘর বাড়ি, আপাতত একতলা। হাসছ কেন বলো, হাসছ কেন? একতলা আমার এক বিন্দু পছন্দ নয়। সকাল সন্ধে চাঁদের সঙ্গে গল্পগুজব হবে। তেমন উঁচু না হলে আবার বাড়ি নাকি? আচ্ছা তাই হবে। চাঁদের গা ছুঁয়ে বাড়ি, রহস্য উপন্যাসের মতো ঘোরানো পেঁচানো সিঁড়ি, বাঁকে বাঁকে সোনালি ফ্রেমে বাঁধানো স্বপ্ন দৃশ্য, শিং সমেত মায়ামরিণের মুন্ডু। হাসছ কেন বলো, হাসছ কেন? কাটা হরিণ দেয়ালে ঝুলবে, অসহ্য।
হরিণ থাকবে বনে, বন থাকবে আমাদের খাট পালঙ্কের চারধারে, খাট পালঙ্কের নিচে ছোট্ট একটা পাহাড়, পাহাড়ের পেট চিরে ঝর্ণা। আচ্ছা তাই হবে। পাহাড় চিরে ঝর্ণা, ঝর্ণার উপরে কাশ্মীরি কার্পেট, সিলিংয়ে রাজস্থানি ঝাড়, জলের ঝাঁঝরির মতো উপর করা, জানলার গায়ে মেঘ, মেঘের গায়ে ফুরফুরে আদ্যির পাঞ্জাবি, পাঞ্জাবির গায়ে লখনৌ চিকনের কাজ। হাসছ কেন বলো, হাসছ কেন? মেঘ রোজ রোজ পাঞ্জাবি পরবে কেন? এক একদিন পরবে বালুচর শাড়ি কিংবা খাটাওয়ের পাতলা প্রিন্ট, মাথায় বাগান খোপা, খোপায় হীরের প্রজাপতি। আচ্ছা তাই হবে। মেঘ সাজবে জরিপার শাড়িতে, আর তখনই নহবতখানার সানায়ে জয় জয়ন্তী, আর তখনই অরণ্যের রন্ধ্রে রন্ধ্রে বুনো জানোয়ারের হাঁক ডাক। খাদে ঝাঁপিয়ে পড়ার জন্য জেগে উঠবে জলপ্রপাত, শিকারের জন্য তীরধনুক, দামামা দুন্দুভি। হাসছ কেন বলো, হাসছ কেন? তুমি এমনভাবে বলছো যেন ভালোবাসা মানে সাপে আর নেউলে ভয়াবহ একটা যুদ্ধ। ভয় লাগছে, অন্য গল্প বলো। শুনলেন কবি পূর্ণেন্দু পত্রীর কবিতা কথোপকথন ১৩। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। নমস্কার।